রাখছি, এটা এইভাবেই সামনে আনছি আমরা। এই ব্যাচটি আমরা ওই দিন সকল যে বিজ্ঞান আন্দোলনের কর্মী উপস্থিত থাকবেন তাদেরকে তুলে দেবো, তারা এই ব্যাচ পরেই সেই মিছিলে হাঁটবেন।
কিন্তু ভবিষ্যতে হয়তো থাকবে।
এই আন্দোলনে দীর্ঘদিন যুক্ত থাকার ফলে যেটা আমার ব্যক্তিগত উপলব্ধি, এই আন্দোলনের যে অভিরূপটা, এটা শহর অঞ্চলে এক এক ধরনের করা যায়, গ্রামীণ অঞ্চলে একরকম করা যায়, এবং জেলার ভিত্তিতে আবার বিভিন্ন ধরনের তাদের সংস্কৃতি আছে। সেইগুলোকে সামনে রেখে এই যে কুসংস্কার, আমরা এখন সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছি মানুষের মনে সংস্কার যে কুসংস্কার, সেই কুসংস্কার থেকে কিছুটা হয়তো অগ্রগতি হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এখনো কিন্তু আমরা ব্যর্থ।
আচ্ছা বেশ, আমরা ওইটা দিয়ে আলোচনাটাকে আবার শুরু করি। আমাদের এই আমাদের এখন বলতে পারেন প্রবীণ সংগঠক, প্রবীণ নেতা, তার অভিজ্ঞতা থেকে তিনি বলছেন যে আমরা তো কাজ করছি, কিন্তু এই আন্দোলন বা কর্মসূচি এই সব জায়গায় একই রকম হয়। শহর, গ্রাম, এই বিভিন্ন জায়গায়, তারপরে হচ্ছে, হ্যাঁ কি বলুন, কিছু বলছেন? আরে বলুন আপনি, না বলুন না, না সবগুলো বলুন আপনারা।
সম্মানীয় বক্তা, আপনার বক্তব্য মনোগ্রাহী, মুগ্ধ হয়ে শুনছিলাম। শুনতে শুনতে যে প্রশ্নের উদয় হলো সেটাই আপনার কাছে রাখছি। সংবিধানের প্রস্তাবনার সুর ধরে চলতে চলতে আপনি অনেকগুলো জায়গায় আমাদেরকে আলোকিত করেছেন। আমরা বিজ্ঞানকে হাতিয়ার করে একটু একটু করে আজকে হয়তো সভ্যতার মহিরুহে অবস্থান করছি, কিন্তু কোথাও দেখা যাচ্ছে গবেষণালব্ধ ফল আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে নাগরিক সমাজের ক্ষেত্রে ক্ষতিকারক দিকগুলি গবেষণা লব্ধ ফল হিসাবে আমাদের সামনে উঠে আসছে। যদি আমি একটু প্রাঞ্জল ভাষায় বলি যে এই আমাদের কাছের সল্টলেক এরিয়ায় আমরা যাকে ধাবার মাঠ বলে জানি, সেখানে হয়তো নাগরিকদের কাছে খুব সহজেই সবজি সকালবেলা হলেই ভিড় দেখা যায়, আমরা দেখতে পাই, আহরণ করি। কিন্তু গবেষণায় দেখা গেছে যে ওই সকল সবজি যদি আমরা আহরণ করি, আমাদের নাগরিক সমাজের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আমরা এরপরে দেখতে পাচ্ছি যে আমি কল্যাণী শহরের বাসিন্দা, কল্যাণী শহরেও এরকম ডাম্পিং গ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি। সেখানে হয়তো সবজির ফলন ঘটানো হবে এবং সেখানে আমাদের নাগরিকদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক যে দিকগুলো গবেষণা মারফত গবেষণার অর্থ ফল হিসাবে আমরা সেই দিকগুলো যেটা আমরা হাতে পেয়েছি সেটা যদি উত্থাপন করতে যাই, হয়তো আমাদের বাধার সম্মুখীন হতে হবে। আপনার কাছে আমার প্রশ্ন, সেক্ষেত্রে বিজ্ঞান মানসিকতাকে হাতিয়ার করে এবং বিজ্ঞান সাংস্কৃতিক পরিবেশ গড়ে তুলে কিভাবে আন্দোলন করা সম্ভব?
আর কেউ কোনো প্রশ্ন রাখবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা আলোচনা করার সময় বলেছি যে শুধু প্রকৃতি বিজ্ঞান নয়, আমাদেরকে কিন্তু সামাজিক বিজ্ঞানকে যুক্ত করে আলোচনা করতে হবে বা কাজ করতে হবে। কারণ আমরা শুধু বিজ্ঞান আন্দোলন করছি না, আমরা জনবিজ্ঞান আন্দোলন করছি।
এখন এই প্রথম কথা হচ্ছে, প্রথমেই যে প্রশ্নটা এসেছিল, প্রশ্নটা নয়, এটা পরামর্শ এসেছিল, সে পরামর্শটা হচ্ছে এই যে একই ধাঁচের আন্দোলন বা একই ধাঁচের কর্মসূচি শহর, গ্রাম বা সর্বত্র এটা কার্যকরী হবে। আমরাও বলছি যে যেখানে যেখানে যেটা সম্ভব, যেভাবে করা সম্ভব। আমাদের দেশটা আবার বলছি যে বৈচিত্র্যময় একটা দেশ, আমাদের নানা বৈচিত্র্য, নানা ভাষা, মত, খাদ্য ইত্যাদি ফারাক আছে। এইগুলো বিবেচনায় রেখেই আমাদের সেইভাবে কর্মসূচিগুলো নিতে হবে। কিন্তু সেটা কখন সম্ভব? সম্ভব সংগঠনটাকে যদি সেইভাবে আমরা দাঁড় করাতে পারি। যেহেতু এখনো পর্যন্ত সেইভাবে আমরা দাঁড় করাতে পারিনি, সেই কারণে আমরা ওইভাবে একেবারে ছোট ছোট এলাকায় ধরে কাজ করা আমরা এখনো পর্যন্ত করতে পারছি না। কিছু কিছু জায়গায় যে করা হচ্ছে না তা নয়, যেমন ধরুন নদী ভাঙন, যেমন ধরুন হচ্ছে পরিবেশ রক্ষা, কিছু কাজ আমরা করতে পারি, সেইগুলো কিছু কিছু করার চেষ্টা করি। এই প্রসঙ্গেই আমি উল্লেখ করি, আপনারা কেউ কেউ হয়তো মালিনী ভট্টাচার্যের নাম জানেন। আচ্ছা, মালিনী ভট্টাচার্য অধ্যাপিকা ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে লোকসভার সদস্য ছিলেন। তা তিনি তার একটা সংস্থা আছে পুনর্ভবা বলে, সেই সংস্থাটা নিয়ে একবার বললেন যে দেখুন আপনাদের আমার আমি একটু কাজ করতে চাই ওই পুনর্ভবাকে দিয়ে। কি কাজ? না কৃষকদের মধ্যে এই যে ধানে পোকা টোকা হচ্ছে সেগুলো সম্পর্কে তারা কি ভাবছেন না ভাবছেন, এইগুলো নিয়ে আমরা কিছু কাজকর্ম করতে করতে চাই তাই ইত্যাদি ইত্যাদি। এই যে কাজগুলো, এই কাজগুলোতে কিন্তু বিজ্ঞান মঞ্চের দায়িত্ব আছে যে তাহলে কেন করবে, আমাকে নেবে কেন? এই এবং এই সূত্র ধরেই আসছে ওই আরেকজন যিনি প্রশ্ন করেছেন আমাকে, যে ধাপার মাঠে বা অন্যত্র এই যে বিক্রি টিক্রি হচ্ছে, কম দামে হয়তো পাচ্ছে, হয়তো ফুলকপিটা একটু ভালো শক্ত করা হচ্ছে, বড় করা হচ্ছে, কিনে নিচ্ছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা সেটা তো ঠিকই, এইখানেই সমাজ বিজ্ঞানটা চলে আসে। সব কথা এখানে আলোচনা তো করা যাবে না, এটা আমাদের পক্ষে, বিজ্ঞান মঞ্চের পক্ষে সবটা আলোচনা করা যাবে। কিন্তু আপনি ভাবুন, আপনারা ভাববেন যে শুধু এই কথা বলছি যে রাষ্ট্র যদি উদ্যোগ না নেয়, এ তো যুগ যুগ ধরে চলে এসেছে।
একজন মানুষকে আমি আজকে দেখছি, আমি আজকে দেখছি তারকেশ্বরে যাচ্ছি, আজকে দেখছি শিবের মাথায় জল ঢালছি, আজকে দেখছি মসজিদে যাচ্ছি, হ্যাঁ হতে পারে, কিন্তু এটা কিন্তু আজকে তৈরি হয়নি, যুগের পর যুগ ধরে তৈরি হয়ে গেছে। এই যে অন্ধবিশ্বাস, এই যে কুসংস্কার, এগুলো কিন্তু চটজলদি হয়নি। আমি দু একটা উদাহরণ দিই, তাহলে যখন তুললেন, আমি রাষ্ট্রের কথা বলবো না, আমি সরকারের কথা বলবো না, শুধু দু একটা উদাহরণ দেব। চীনের পরিবর্তন হয়েছে, চীনের পরিবর্তনের পরে সেখানে হচ্ছে হানসেন বলে একটা বই লেখা হয়। সে বইটা লেখা হয় কেন না, বলছে একটা জায়গায় একটা গাঁয়ে মানুষকে বলা হলো এইবার দেখো দেশের পরিবর্তন হয়েছে, তোমরা এই জমি টমিগুলো দখল করে চাষ করো। এরা বলছে না, আমরা কেন চাষ করবো, এটা তো আমরা চাষ করতে পারি না, এটা তো ভগবানের জমি, ভগবানের দেওয়া, আমাদেরকে তো দেয়নি ভগবান, সুতরাং আমরা চাষ করবো কী করে? এ অনেক কষ্টে বোঝাতে হয়েছে। বর্ধমান জেলা মঙ্গলকোট থানার সেখানে হচ্ছে চৈতন্যপুর বলে একটা গ্রাম, সেই গ্রামে রায়চৌধুরী বলে একটা পরিবার, সেই পরিবারের প্রচুর জমি, সেই প্রচুর জমির মধ্যে একটা অংশ খাস হয়ে যায়, একটা অংশ বেনামি করে রেখে যায়। গরিব মানুষকে বলা হলো যে তোমরা ওই খাস জমিগুলো দখল করো। তারা বলছে তা কেন করবো, ও জমি তো আমাদের নয়, ও জমি তো আমরা দখল করতে পারবো না। তারপরে যা হোক করে রাজি করানো হলো যে বিঘে দশকের মতো, দশের দশের মতো জমি তোমরা দখল করো। দখলে নামলো, গুলি চললো, দুজন মারা গেল, এবং যারা গুলি চালালো তারা আদালত থেকে জামিন নিয়ে বেরিয়ে এলো। সেই মানুষেরা সেই মানুষেরা তারা অভিজ্ঞতা থেকে বুঝলো যে তাহলে ওই আইনে লেখা থাকলে হয় না, তাহলে আমি জমির অধিকার পাবো কি পাবো না এটা নির্ভর করছে আমার কোমরের জোরের উপর। তারা সেই সব খাস জমি দখল করলো, এমনকি বেনামি জমি উদ্ধার করলো। প্রশ্নটা আসছে এইখানে যে যুগের পর যুগ ধরে তাহলে তৈরি করা হয়েছে, আপনি আমি বুঝতে পারবো না। যেমন ধরুন কেউ কেউ বলেন যে পশ্চিমবঙ্গে আর তো সামন্ততন্ত্র নেই, কিংবা কোনো কোনো ভারতের কোনো কোনো রাজ্যে এরকমটা অবস্থা নয়। সামন্ততন্ত্রটা শুধু জমির উপরে নির্ভর করে হয় না, জমির মালিকানার দ্বারা নির্ধারিত হয় না, ঠিকই সেদিক থেকে যদি বলা যায় নেই, কিন্তু ওই যে বললাম সংস্কৃতি, সামন্ততন্ত্র জমির মালিকানাতে যেমন আছে, তেমনি তার আচার আচরণ, তেমনি তার কথাবার্তা, তেমনি তার কুসংস্কার, তেমনি তার পশ্চাৎপদতা, তেমনি তার অন্ধবিশ্বাস, এসবের মধ্যে এগুলো ঢুকে আছে। এইবার ওই যে আমাদের শ্রোতা প্রশ্ন করেছেন তাকে বলি, আপনি শুনুন, আপনি একটুখানি আপনি যখন তুলেছেন তুলোটা ভালোই তুলেছেন, এইবার আপনি একটু ইতিহাসের দিকে তাকান। ইতিহাসের দিকে, ইউরোপের ইতিহাসের দিকে, ইউরোপের ইতিহাসের দিকে তাকালে পরে দেখবেন যে ইউরোপে রেনেসাঁ হয়েছিল কখন হলো? পঞ্চদশ ষোড়শ শতক। তারপরে হচ্ছে যে এজ অফ রিজনিং হলো, অর্থাৎ যুক্তিবাদী যুগ পর্ব। তারপরে কি এলো? শিল্প বিপ্লব। এই পর পর ধাপে ধাপে আসছে কিন্তু, এবং সম্পর্কটা রয়ে যাচ্ছে চেতনার সঙ্গে আর বাস্তব কাজের উন্নয়নে। সেই জন্যে যেটা বলছেন ওইতে, তাহলে তো এই লেখাপড়া যারা অনেক করেছে, যা ধরুন চিকিৎসা বিজ্ঞান, আচ্ছা মধুসূদন দত্তের কথা আপনারা তো জেনেছেন বিজ্ঞান মঞ্চের মাধ্যমে, সেই সব ব্যবচ্ছেদ নিয়ে। আচ্ছা কেন বলুন তো অত বাধা? সব ব্যবচ্ছেদ কবে সেই গ্যালেনায় কাজ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তো এত বাধা আমাদের এখানে খেতে হয়েছে কেন? বিদ্যাসাগরকে এত বাধা খেতে হয়েছিল পেতে হয়েছিল, কিংবা রামমোহনকে কি কাজটা করতে চাইছিলেন তারা? আচ্ছা এই সতীদাহটা তো তো খারাপ কিছু কাজ নয়, একটা জীবন মানুষকে জীবন্ত পুড়িয়ে মারল, সেইকে বন্ধ করতে চাইছিলেন, তার জন্য এত তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ। সেই বিরুদ্ধাচরণটা তার মস্তিষ্কের মধ্যে মানুষকে তো নাড়া দিয়ে, মানুষকে তো সঙ্গে পেয়েছিল, সেই রামমোহনের বিরুদ্ধেই বলুন অথবা হচ্ছে যে বিদ্যাসাগরের বিরুদ্ধে বলুন, বিদ্যাসাগর কেন কানোয়াটারে চলে গিয়েছিলেন? তাহলে এই প্রশ্নটা তো এই এই ভেতরে আপনার মধ্যে আনতে হবে, কেন চলে গেলেন? বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহের ব্যবস্থা করছেন। আচ্ছা বেশ, তিনি নিজে বিধবা বিবাহের ব্যবস্থা করলেন, তারপরে আরও যারা বললো যে আমরা বিধবা বিবাহ ব্যবস্থা করছি, আমাকে টাকা দেন ইত্যাদি ইত্যাদি, দিয়ে তিনি বুঝলেন যে এ টাকা অনেকটাই খরচ হচ্ছে না, কাজকর্মকে এগোচ্ছে না, আমার সঙ্গে থাকছে না। তিনি বিরক্ত হয়ে চলে যাওয়ার সময় কি বলেছিলেন বলুন তো? পাঁচ কোদাল মাটি তুলে ফেলে না দিলে পরে এখানকার আর কিছু হবে না। কথাটা লক্ষ্য করবেন, পাঁচ কোদাল মাটি তুলে ফেলে না দিলে কিচ্ছু হবে না। এই প্রসঙ্গে বিদ্যাসাগরের একটা চিঠির উল্লেখ করব, আপনার যেহেতু আগ্রহ রয়েছে বলে আমি বলতে দিলাম। আঠেরোশো সত্তর সালে ভাই শম্ভুচন্দ্রকে তিনি একটা চিঠি লিখেছিলেন, ওই নারায়ণচন্দ্রের বিয়ে নিয়ে, ছেলের বিয়ে নিয়ে। এই চিঠিটার ভাষাটা কি ছিল? আমি সমাজের নিতান্ত দাস নহি। লক্ষ্য করুন কথাগুলো, আমি সমাজের নিতান্ত দাস নহি, দেশের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাহা প্রয়োজন বোধ হইবে তাহাই করিব, অন্যের বা কুটুম্বের ভয়ে কদাচ সংকুচিত হইব না। লক্ষ্য করুন কথাটা। যে কারণে আজও আমরা এই এই কথাগুলো ব্যবহার করি। এই বিদ্যাসাগর, এই জন্যই তফাৎ অন্যদের সঙ্গে। আর আমরা আজকেও একুশ শতকও অনেকে এরকম কথা বলতে পারে। আসলে এই যে পরম্পরা চলে আসা, এ দীর্ঘ সময় নয়। সেই জন্যই এই যখন কথাটা তুললেন আর একটু যাচ্ছি আলোচনা, সেটা হচ্ছে এই যে সমাজবিজ্ঞানে দুটো স্তর আছে, একটাকে বলা হয় ভিত্তি, বেস, আর একটা হচ্ছে উপরিকাঠামো, সুপারস্ট্রাকচার। এই আপনি আমি যেগুলো ভাবছি করছি ওগুলো সব সুপারস্ট্রাকচারের মধ্যে। বেস হচ্ছে অর্থনীতিটা, অর্থনৈতিক ব্যবস্থাটা। সেই অর্থনৈতিক ব্যবস্থাটার পরিবর্তন প্রথম করতে হবে। কিন্তু করলেই ওই যে ব্যাপারগুলো বলছি যে ওইগুলো চলে যাবে, তা কিন্তু যাবে না, যাবে না, ওগুলো থেকে যাবে। ওর জন্য হচ্ছে যে লড়াইটা আগে চালিয়েছেন দেশের পরিবর্তনের জন্য, কেউ কেউ বলেন এই আমাদের তো কারবারটা বেশ নিয়ে, অর্থাৎ তলাটার পরিবর্তন, অর্থনৈতিক ব্যবস্থাটার পরিবর্তন, যে ওটা করলেই তো হয়ে গেল না, ওখানে লড়াই তো চালাতেই হবে। কিন্তু বলছে পরিকাঠামো তো তোমাকে লড়াই চালাতে হবে, এবং ওই লড়াইটা শুধু দেশের ভিত্তির পরিবর্তন হলেই হয়ে যাবে তা নয়, তারপরেও চালাতে হবে। আবার বলছি, যদি আমাকে যদি পরিষ্কারভাবে রাজনৈতিক দিক থেকে আলোচনাটা করতে পারা যেত তাহলে হয়তো এটাকে আরো ভালো করে বলা যেতে পারে, কিন্তু শুধু বলবো দু চারটে উদাহরণ যে দেখবেন কিছু দেশে তো পরিবর্তন ঘটেছিল। আচ্ছা ধরুন সোভিয়েত ইউনিয়ন আজকে নেই, দেখবেন ভাঙার অন্যতম কারণ কিন্তু এটা, এই আপনি যে কথাটা বলছেন, আরো অনেক কারণ, এটা ছোট, এটা এটাও একটা কারণ যে ওখানে কেউ কেউ মনে করলেন যে ভিত্তিটা তো পরিবর্তন হয়ে গেছে, এখন তো আমরাই গড়ে তুলছি দেশটা, সুতরাং মানুষের আর মাথার পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা পরিবর্তনের প্রয়োজন নেই। না, জিনে সেটা কিছুটা চেষ্টা করলো, কিন্তু বিপদে চলে গেল। সেই জন্যে আপনি যেটা বলেছেন যথার্থ, এবং এটা দেখবেন এই চিকিৎসকদের ক্ষেত্রে দেখবেন তারা শিখে গেল সব, এবং সেইটি প্রয়োগ না করলে রোগ সারবে না, কিন্তু তবুও কেউ কেউ তবুও কেউ কেউ চেয়ারটিতে বসার আগে, রোগী দেখার আগে কোনো একটা দেব দেবতা বা দেবীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তারপরে হচ্ছে তিনি ওই চেয়ার। এটা হয়ে আছে, দেখবেন রাস্তা দিয়ে যাচ্ছে, দাঁড়ান দাঁড়ান অত
দু প্রান্ত থেকে জেলার এসছে, তারা ট্রেন পাবে না, বাস পাবে না।
দাঁড়ান দাঁড়ান দিন, আপনি দেখবেন এটা একটা অভ্যেস, এই দেখবেন রাস্তা দিয়ে সাইকেল করে যাচ্ছে, তো সাইকেল করে চালিয়ে গেলে একটা মন্দির আছে, হাত মাথায় হাতটা ঠেকিয়ে এমনি ডেকে নিয়ে চলে গেল। সুতরাং এইগুলো অনেক, এই উপরের ভেতরের ভেতরের উপলব্ধিটা কাটানোর অনেক অনেক সময় লাগবে। উনিশ শতক, সেই জন্যে আমাদের দেশের বাংলার বাংলার উনিশ শতকটা আরেকটু ভালো করে পড়ে নেওয়া, আর ইউরোপের পঞ্চদশ ষোড়শ শতক থেকে আর শিল্প বিপ্লব, তার মানে সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ, এই গোটাটা যদি ইতিহাসটা একটু পড়ে নিই, তাহলে এই কিছু প্রশ্নের উত্তর আমরা নিজেরাই বের করে নিতে পারবো। আপনারা যেভাবে আজকে এই পারস্পরিক নিজেদের মধ্যে এই আলোচনাটা দাঁড়িয়ে গেল শেষ পর্যন্ত, আর এই আলোচনাটা শেষ পর্যন্ত দাঁড়িয়ে গেল সম্মিলিত, আর এইটি আমাদের অন্যতম সার্থকতা। আজকের আলোচনার অন্যতম সার্থকতা এইখানটাতে। আমার আলোচনাটা সেটা সার্থকতার ওই পর্যায়ে যায়নি, আমি নিজে মনে করি না। আমি মনে করি সার্থকতাটা এইখানে যে আলোচনাটা এমনভাবেই করা হয়েছে যাতে এখানে বেশ কিছু মানুষ অংশগ্রহণ করতে পেরেছেন, পরামর্শ দিতে পেরেছেন, এবং তাদের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সমাধান কিভাবে আমরা করতে পারি সেই দিকে যাওয়ার জন্য হচ্ছে যে কিছু আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্যে এদিকে নিয়ে যেতে চেয়েছেন। সেই কারণে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবার আমার এই নিয়ে আলোচনাটা শেষ করছি।
আমরা প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছি। এবার আমাদের
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে। আজকে মাননীয় অরবিন্দ অরিন্দম কুমার মহাশয় আপনাদের সামনে দেড় ঘন্টা দেড় ঘন্টারও বেশি সময় বক্তব্য রাখলেন। অরিন্দম বাবু সুদূর বর্ধমান থেকে এসেছেন। অরিন্দম বয়স পঁচাশি ছুঁই ছুঁই, সুতরাং আপনারা বুঝতে পারছেন উনি বসলেন না, দাঁড়িয়ে দেড় ঘন্টার মতো বললেন এবং সবার সমস্ত প্রশ্ন বললেন। আমরা সবাই, আমাদের প্রত্যেকেই আমরা বিজ্ঞান মঞ্চের মধ্যে আছি, কিন্তু পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের মন্টুদা অরবিন্দ কোঙার মহাশয়কে, আমাদের বসিয়ে রেখেছেন এতক্ষণ সুন্দরভাবে। আমাদের উনি একটা কথা বলেছেন, এই চার দেয়ালের মধ্যে নয়, আমাদের এই কথা, এই অনুভূতি বাইরে নিয়ে যেতে হবে। আমরা বুঝবো, আমরা প্রয়োজনে আরো কথা বলবো, আরো আলোচনা করব, আমরা বাইরে নিয়ে যাব, তবেই আমাদের বিজ্ঞান সংস্কৃতি প্রচার হবে। আপনারা একটা ছোট্ট জিনিস বলছি, শিক্ষিত কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হয়তো বিদ্যালয়ে শিক্ষকতা করে, সকালবেলা যখন ট্রেনে যাবেন ব্যারাকপুর এলেই সবার হাত উঠে যায় জয় বজরংবলী। দমদমে এলেই কোথায় আছে আমাদের ওই দক্ষিণেশ্বর, সবাই হাত তুলে দেয়। সুতরাং অনেক কঠিন, কিন্তু আমাদের এটা করে যেতে হবে। প্রত্যেকটা জিনিসেরই বিপরীত থাকে, আলো অন্ধকার, সাদা কালো এগুলো থাকবে, কিন্তু আমাদের প্রতিনিয়ত আপনারা এসেছেন প্রত্যেকে, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এমনকি প্রত্যন্ত এলাকা, নদিয়ার প্রত্যন্ত এলাকা থেকে এসেছেন, যারা এসেছেন প্রত্যেককে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এই বার্তা, অরিন্দমদার বার্তা আপনারা দিকে দিকে নিয়ে যাবেন। আমি আপনারা প্রত্যেকে অনুগ্রহ করে আমাদের যে কুড়ি তারিখ আমাদের এই বিজ্ঞান মনস্কতা প্রচার অভিযান, এটা কিন্তু এক মাস নয়, সারা বছর ধরেই করে যেতে হবে। কিন্তু এই যে এই মাসটা শেষ দিনে আমাদের নরেন্দ্র দাভোলকর তেরো সালে যে ই হয়েছিলেন, উনি খুন হয়েছিলেন নৃশংসভাবে, সেই দিনকে স্মরণ করে কুড়ি দিনটা আমরা পালন করছি কৃষ্ণনগরে এবিটিএ হলে। আপনারা অনুগ্রহ করে মিলিত হবেন পাবলিক লাইব্রেরির মাঠে সাড়ে চারটার সময়। আমরা সবাই ওখান থেকে যাব, আমাদের এই প্রচার নিয়ে যাব। আমি ধন্যবাদ জানাই আমাদের এই শুভ মিলন লজের যিনি মালিক।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি।